ওকে, তো বন্ধুরা, মানুষকে ভালোবাসুন এবং মানুষের বিপদে এগিয়ে আসুন। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে কি ভয়াবহ বন্যা হচ্ছে এবং এই বন্যার কারণে কত মানুষ কিরকম বিপদের মধ্যে আছে। হয়তো আপনারা অলরেডি ভিডিও ফুটেজ কিংবা অনেক ফটো দেখেছেন। সো আপনারা চিন্তাও করতে পারতেছেন না যে তাদের ঘরবাড়ির উপর দিয়ে কিন্তু তাদের পানি যাইতেছে, তাহলে বুঝতেছেন কি পরিমাণ পরিস্থিতির মধ্যে তারা রয়েছে। সো আমাদের এখন প্রত্যেকের উচিত তাদের কাছে সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া। বাট আপনি আমি হয়তো সরাসরি সেখানে গিয়ে তাদেরকে সাহায্য করতে পারবো না, বাট আপনারা চাইলে ঘরে বসে বিকাশের মাধ্যমে তাদেরকে ডোনেশন সেন্ড করার মাধ্যমে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারবেন। সেটা হোক হোক এক টাকা, দশ টাকা বা পঞ্চাশ টাকা, যেটাই হোক না কেন, অ্যামাউন্ট বড় ফ্যাক্টর না, আপনি যে তাদেরকে সাহায্য করতেছেন এটাই কিন্তু বড় বিষয়। সো আজকের ভিডিওতে আমি আপনাদের লাইভে দেখানোর চেষ্টা করব যে আপনারা কিভাবে আপনার হাতে থাকা বিকাশ বিকাশের মাধ্যমে তাদের কাছে ডোনেশনটা সেন্ড করতে পারবেন, আপনার দেওয়া একটি টাকা তাদের সাহায্যে কিভাবে কাজে লাগবে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, আমার চ্যানেলে যারা ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবার রয়েছে প্রত্যেকে চেষ্টা করবেন আপনার জায়গা থেকে আপনি যতটুকু পারেন তাদেরকে হেল্প করার। তো চলুন আমরা সরাসরি বিকাশের মধ্যে চলে এসেছি। এবার ডোনেশনটা সেন্ড করার জন্য সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশনে চলে আসার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসলে এখান থেকে আপনারা দেখতে পারবেন ডোনেশন নামে একটা অপশন রয়েছে। এই ডোনেশনের উপর ক্লিক করলে এখান থেকে অনেকগুলো আপনার হচ্ছে সংস্থার নাম চলে আসবে। তার মধ্যে একটি সংস্থা রয়েছে এই যে আস সুন্নাহ ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটা আমি খোঁজখবর নিয়ে দেখেছি বিভিন্ন মানবিক কাজে তাদের টাকা কিংবা যেভাবে হোক সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং এই যে বন্যা চলতেছে এটার ক্ষেত্রেও কিন্তু তারা অনেক কাজ করতেছে। তো আমাদের সবার উচিত তাদেরকে ডোনেশন করা এবং আপনার দেওয়া ডোনেশন ডোনেশনের টাকা তারা কিন্তু সেরকম খাতে কাজ করবে। তো এখান থেকে আমরা এইটার উপর ক্লিক করে দিলাম, এই সংস্থার উপর আস সুন্নাহ ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনের উপর দিয়ে দিলাম। এখান থেকে আপনি ডোনেশনটা সেন্ড করতে পারবেন। আপনি চাইলে এখান থেকে আপনার পরিচয় গোপন রাখতে পারেন কিংবা আপনি আপনার নামটাও লিখে দিতে পারেন। সাপোজ আপনি যদি নাম দিতে চান এখান থেকে আপনার নামটা দিয়ে দিতে পারেন। আমি সুবল সরকার দিয়ে দিলাম। এখানে আপনার দেওয়া একটা ইমেল অ্যাড্রেস আপনি চাইলে দিয়ে দিতে পারেন এবং এখানে হচ্ছে অনুদানের পরিমাণ, আপনি কত টাকা তাদেরকে ডোনেশন দিতে চাচ্ছেন। সো এখান থেকে আমি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি। আমি এগেন বলে দিচ্ছি ভাই, অ্যামাউন্টটা বড় বিষয় না। আপনি যে আপনার একটি টাকা সেন্ড করতেছেন, এভাবে যদি বাংলাদেশে কতগুলো মানুষ রয়েছে একটি টাকা করে যদি সেন্ড করে তাহলে কত পরিমাণ অর্থ এখান থেকে ইয়ে আপনার হচ্ছে এক জায়গায় আসবে, আপনি একবার চিন্তা করেন। সো আপনি এক টাকা পারেন, পাঁচ টাকা পারেন কিংবা দশ টাকা পারেন, আপনার জায়গা থেকে আপনি অবশ্যই চেষ্টা করবেন। এবং আমি এই যে ভিডিওটা মেক করতেছি এটা মেক করার একটাই উদ্দেশ্য যে আমার আমার দেখা আমার ভিডিও দেখে যদি কেউ একটি টাকা সেন্ড করে কিংবা দশটি টাকা সেন্ড করে, এখান থেকে এক হাজার মানুষও যদি সেন্ড করে এবং দশ দশ টাকা করে যদি সেন্ড করে তাহলে কিন্তু দশ হাজার টাকা উঠে যাচ্ছে। এটা তাদের সামান্য হলেও কিন্তু কাজে লাগবে, একটু কাজে লাগবে অবশ্যই অবশ্যই। তো আমাদের প্রত্যেকের উচিত তাদেরকে সাহায্যের হাতটা বাড়িয়ে দেওয়া। তো যাই হোক, এখান থেকে আমি এক হাজার দিয়ে এইবার এখান থেকে I am not a robot আছে, এটার উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে আমাদের ক্যাপচাটা পূরণ করতে বলতে পারে, এখানে ট্রাফিক লাইট সিলেক্ট করতে বলতেছে। তো আমরা ট্রাফিক লাইটগুলো এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে যাচাই করুনের উপর ক্লিক করে দিলাম। এবার সবকিছু ঠিক থাকলে এখান থেকে আপনারা এই যে অনুদান আছে, এই অনুদানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনাকে পিনটা দিতে বলবে, আপনার বিকাশের যে পিনটা রয়েছে আপনি এখান থেকে পিনটা দিয়ে দিবেন, তারপর এখান থেকে কনফার্ম করে দিবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি কনফার্ম করে দিলাম। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্টটা, আমাদের যে ডোনেশনটা করলাম সরাসরি এই যে আস সুন্নাহ যে ফাউন্ডেশনটা রয়েছে এদের কাছে কিন্তু চলে যাবে এবং এরা এই টাকাটাকে তাদের বন্যার যে সব ক্ষতিগ্রস্ত মানুষ রয়েছে তাদের মানে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার জন্য তাদের কাজে লাগাবে, ঠিক আছে? সো আমি এগেন পরিশেষে বলে দিচ্ছি, আপনারা যে জায়গায় যে যে অবস্থানে আছেন না কেন, আপনি যদি এক টাকা পারেন সেটা সেন্ড করেন। এভাবে যদি এক টাকা করেও মানুষ সেন্ড করে তাহলে অনেক টাকা উঠে যাবে। আপনার অনুযায়ী, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি এখান থেকে ডোনেশন করার চেষ্টা করবেন। এবং আমি বরাবরই বলতেছি, এই ভিডিও বানানোর আমার একটাই উদ্দেশ্য ভাই, আমার এই ভিডিও দেখে যদি একশোটা মানুষও কিংবা এক হাজার মানুষও সেন্ড করে, সেটা আমি আশা করছি যে বন্যায় ক্ষতিগ্রস্ত যেসব মানুষ রয়েছে তাদের একটু হলেও উপকারে আসবে। কারণ আজকে হয়তো আপনি ভালো জায়গায় আছেন, কালকে হয়তো আপনারও বিপদ আসতে পারে। সো সেক্ষেত্রে আমাদের মানুষে আমাদের প্রত্যেকের উচিত একে অপরের সাহায্য করা। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে এবং আমি পরিশেষে এগিয়ে আপনাদের রিকোয়েস্ট করব, অবশ্যই একটু হলেও আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিবেন। আর যদি সেটুকু সামর্থ্য আপনার নাও থাকে তাহলে ভিডিওটা শেয়ার করতে পারেন কিংবা তাদের জন্য দোয়া করতে পারেন, তারা যেন খুব তাড়াতাড়ি বন্যামুক্ত হয় এবং আগের অবস্থানে যেন খুব তাড়াতাড়ি ফিরে আসতে পারে। তো এই বলে আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। Good bye.